ভিডিওটা ফুল দেখবেন, কারণ আসল মজা শেষে।
হেই ব্রা, তুই কি নেশা করছিস নাকি? আরে তোর একটা গুরুত্বপূর্ণ একটা ডায়লগ দিব, যদি না পারস না রাত মেরে টিম বাইর করে দেবে একবার শুটিং করে। ডিরেকশন দিয়ে পারস না কিছু না।
কোনো টেনশন করেন না, বুঝেন নাই ব্যাপারটা।
আচ্ছা।
আমি হয়েছি কি আঠারো সালের টিকটকার, ওল্ড টিকটকার।
হ্যাঁ
একটা মনে করি গাছের ও মা গো, কালকে গার্লফ্রেন্ডের লিগা ঘুষি মারছি, এনেই তো ব্যথা হয়েছে, আবার আজকে ঘুষি মারলাম, ইস। আচ্ছা পারমু পারমু, লন যাইতাছি, লন আহেন।
খারাপ। আজকে একটা গুরুত্বপূর্ণ ডায়লগ পাইছি, সেটা তোমার দিতাছি, আজকে এটা তোমার করা লাগবে।
আচ্ছা।
ডায়লগটা হচ্ছে এরকম, বুঝো না ব্যাপারটা, গাজীপুরে বলান মানে ড্যান্স, মানে একটা অ্যাকশন থাকা লাগবে, শরীরের মধ্যে একটা ভাব থাকা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ
ওকে।
ক্যামেরা আমি ধরতাছি।
আরে এটা কোনো ব্যাপার হইলো, আমি একশো একশো ফাটাফাটি।
আচ্ছা আচ্ছা, আও এই সাইডে, এই সাইডে খারাপ।
হ্যাঁ এই সাইডে খারামু,
Ready start action.
বুঝো নাই ব্যাপারটা?
আচ্ছা।
গাজীপুর পোলাবান মানে স্যান।
আরে সুধীর ভাই তোর কথা বুঝাইতেছে বেটা, স্যার মনে ব্যান্ড বা ব্যান্ড ধনে ভিডিও কথা তোমার নাকি? এই বেটা তোর কত করে বুঝাইতেছে বেটা, তুই ব্যান্ড সেন্ড করস, তুই তো আমার মানুষ সব খাইয়া ফেলাবি বেটা। নাম্বার ওয়ান বেটা ডিরেক্টর, ডিরেকশন দিলে পারস না পুরো একবার তো আমার তো গোয়া মেরে দিবি একবার।
আচ্ছা।
বাইরা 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 বাইরা।
আমার ধাক্কা মারলেন না, আমার থাবুর মারলেন না, আমি বড় ইয়া দেখামু দেখামু যে আমি কত বড় চুদির ভাই, মানে টিকটকার, আমি আপনার থেকে বড় ইয়া দেখামু, কয়ে দিলাম কথাটা।
হেই বেটা তুই আবারও কথা কইতাছ, আইতা তো আবার আবার কথা কইতাছ, যাবি না তাইলে জুতা ঢেল খা।
আজকে টিম থেকে বাই করে দিছে আমারে না, আমি এত বড় সেলিব্রিটি, আমার এত অপমান, আমি দেখাই স্যার। ও মা গো, জুতা আমারে মাজা গেল। আমি তো সেলিব্রিটি, একটু তো বাপ করাই লাগে।
এ হে
জুতা গেছে সিরা, ধর আজকে পুরা ভাগ্যটাই খারাপ, পুরা সিরা গেছে। হ্যাঁ
কে রে? হ্যাঁ
কেডা রে, কেডা চিলান মারলো রে, কোন থেকে? আশেপাশে তো কেউ নাই, তার মানে আমি প্রফেশনাল টিকটকার হয়ে গেছি গা। টিকটকাররা তো মাঝে মধ্যে আজব আজব শব্দ শুনে, আ উ আ এমন করে শব্দ শুনে, তাহলে এই শব্দ কি আমার কানে পড়ছে? তার মানে আমি প্রফেশনাল টিকটকার হয়ে গেছি। ইয়েস, আজকে যামু আজকে।
হ্যাঁ কোন হুমন্দির পোলায় রে ডেল মারছস? তোর নানির ফুটকি দিয়ে আমি কচি বাস ঢুকাইমু, খারা খালি তুই।
কি রে, কেডা রে? বুঝলাম না তো কিছু, কেডা ডাক দিল?
আরে টিকটকার দিব ভাই না আপনি এনে?
তুই কেডা?
ভাই আমি আপনার বড় একজন ফ্যান। আপনার ভিডিও প্রতিদিন দেখি। একদিন ভিডিও দেখতে দেখতে ছাদ থেকে পড়ে যাই, যার কারণে আমি মরে যাই। এরপর থেকেও আমি আর পরে আপনার ভিডিও দেখতে পারি নাই, কারণ আপনারা দেখার আমার অনেক ইচ্ছা ছিল। যাক, আজকে ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। আপনাকে দেখে তো মন খারাপ মনে হচ্ছে, কি হয়েছে ভাই? আমি কি আপনার কোনো উপকার করতে পারি?
বুঝলাম না, আমার যে কারণে লেগা বাইকেরা দিল, এখন দিয়ে ভূতেরাও আমার ভিডিও দেখে। আচ্ছা যাই হোক, হ্যাঁ আমার একটু উপকার তো করা আসলো। আমার এমন একটা শক্তি দাও যে শক্তিতে আমি আরও ভাইরাল হইতে পারি, পুরা পৃথিবী যাতে আমার দেহুক, ঠিক আছে? এরকম এক কোনো শক্তি কি আমার দেওয়া পারবা? দেওয়া পারলে তো ভালো, দেওয়া আমার দেও দিই।
আচ্ছা ভাই, আপনার আমি হাতটাকে পিস্তল বানিয়ে দিই, তাহলে তো আপনি টিকটকের ভিতরে ভাইরাল হয়ে যাবেন। টিকটক দিয়ে একটা শুট করলে আপনি ভাইরাল।
আচ্ছা।
তাইলে হাত কি এমন করলে এই গুলি বেরাইবো না? তাইলে তো ভালোই হইছে। দেন দিহি আমি হাতের এমন এমন করো মার গুলি। এটা তো ভিডিওর ভিতরে দেখতাম আমি, অনেকজনে বানাইতো। ওই সময় তো আমি ছোটো ইউজার আসছিলাম, ওই সময় ওর কাছে আমি সাপোর্ট চাইতাম, একশো পার্সেন্ট সাপোর্ট দিলে একশো পার্সেন্ট ব্যাক পাইবেন। এখন তো আমি বড় টিকটকার, তাহলে এখন দেন, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চমলক্ষ ছু, তোর পুটকিত মারলাম কুত্তার গু।
আহ এ পুটকি ভিজা ভিজা লাগতাছে। এ কিরে, আমার হাতটা কেমন জানি রোবোটিং রোবোটিং লাগতাছে, দেখি তো। কিরে শব্দ হয় দেখি, আয় হায় আবারও শব্দ হয়। আজকে তো পুরাই একশো একশো। কিন্তু এখন আমার বাসায় যাওয়া লাগবো, যাই, কারণ পুটকিতে গু লাগা গেছে তো, এখন কিছু করার নাই, যাই তাহলে। হ্যাঁ আগে গুটা সাফ করে লই। এখন তো যে ভূতে আমার যেই শক্তিটা দিছে, এ টিকটকার তো শার্ট প্যান্ট কিছুই নাই, একটা শার্ট একটা প্যান্ট পরে টিকটক করা লাগে। যাই হোক, এখন বাইরে লাগে গেছি গা, এখন এই ভিডিওটা করে যে এই শার্ট প্যান্ট কিনবার যাবো।
হ্যাঁ
এই জায়গার আবহাওয়াটা তো সেই শব্দ শুনলেই পরি। এই শালা, আমি আবার যেই ফোন দিয়ে ভিডিও বানাই ওই ফোন দিই, আইফোন। আমারে চিনছ?
হ্যাঁ।
আমি হচ্ছি টিকটকার দিব ভাই।
আচ্ছা।
আরে সুন্দর হয়েছে তো, এটা সারি, এটাও এটাও পরে হইব।
আরে
ভাই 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 অটোগ্রাফ ভাই ভাই আমি
সেলফি ভাই, ভাই একটা সেলফি
ভাই একটা সেলফি ভাই।
আরে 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 আস্তে আস্তে নাও, আস্তে দাঁড়াও আরে এখনকার যুগে কি ইয়ে আছে, দাও দিয়া দিলাম, যাও যাও যাও।
ভাই, ভাই একটা অটোগ্রাফ ভাই।
ভাই আপনার ভাই যত সাপড়ি ভিডিও আছে আমি সব দেই ভাই, আপনি যত অস্ট্রেলিয়ান গাড়ি ভিডিও করেন সব দেই ভাই।
তাই নাকি?
হ ভাই।
তাই আরে ছবি তোলো তাহলে।
ফ্যান ভাই। আরে ভাই
অবশেষে আজকে শুট শেষ হইলো। আর একটা ডায়লগ আছে দিয়ে শেষ করলাম। এই আমি যা শুনতাছি তোমরা কি শুনতাছো?
হ্যাঁ হ্যাঁ। এই এটা কি ওই ওই যে ওই মুভিটা না?
আমাদের দেখে তো আমাদের
ভাই
হইছে হইছে হইছে। এত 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 পিকোটা।
আরে তুই সাবরি ফলাইলে টিকটকার দীপু ভাই, আমি তো আগে জানতাম না। এটা তোর তো আমি আর আর আগে আমার টিমে নিয়ে যেতাম।
না না আমি আর যাই পারব না, আমার জুতা ঢেল মাইরা আমার বাইক করে দিছে, আমি যাব না। ফাইজলামি না, আমি যাব না। না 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 যাবো নাই আমি।
একটা একটা ভিডিও করলে পুরো সব ভাইরাল হয়ে যাবে।
না না আমি আর যাবোই না।
একটা ভিডিও।
আমি আর কাউরে ভিডিও ভাইরাল করব না, আমার নিজের ভিডিও ভাইরাল করব।
একটা একটা।
আরে যাবো না আমি, আর একশো একবার পিছন মারলে আমি যাবো না। না আমি যাবোই না দেখ দিয়ে আমি কিন্তু মাইরালাম।
ভাই।
পিছন মানুষ সমস্যা নেই। এখন
হ্যাঁ তো ভিডিও পরে একটা সেলফি লই। আরে এগুলো অভিনয় করতেছে, আমার এটা আমার শিষ্য না, আমি ডিরেকশন দিই না, অভিনয় করতে সমস্যা নাই।
আরে মাঙ্গির পোলা যদি নাই মরতাম তাহলে নাটক করতাম, মাটির মধ্যে শুয়ে পড়তাম আমি। তোর দুই টাকার চাকরি লেগে আমি চাকরি করি বেটা, তুই যে বেতন দেস ওই বেতন দেয় তো আমার টয়লেট পরিষ্কার করা যায় না। মাঙ্গির পোলা কোনটাকে।
আরে আই তুই করলি কি? আমি ভিডিও বানাম কে করে নিয়া? ওই হালার পুত্র ধর।
হাই হাই, এই ভূতেন আমারে কইছিল যেটা খালি টিকটকের লিগে ইউজ করা যাবে না, মানুষও মারা যাইব। তো তো আমার মনে আছিল না, তার মানে মানুষ মরে গেছে গা। তো তো আমার দুইটা তো উল্টা পিছন মেরা দিব। এই যে ওই সবটাই আইতাছে।
এই
Run.